রেওয়ায়তের মধ্যে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 10টা উট কুরবানি করেছেন, কিন্তু তারপরেও দ্বিতীয় রাত্রেও এইভাবেই স্বপ্নে দেখেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরেও আরো 10টি উট কুরবানি করেন। তৃতীয় রাত্রেও স্বপ্নে দেখেন, কিন্তু তৃতীয় রাত্রে ডাইরেক্ট স্বপ্নের মধ্যে বলা হয় আপনার একমাত্র ছেলে যে মহাব্বতের কলিজার টুকরা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করেন। এই স্বপ্ন দেখার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে ভাবলেন যে এগুলোতে এমনি বোধহয়, কিন্তু না, হয়তো উট কুরবানি করলে হয়ে যাব, কিন্তু তাও হয় নাই। তার পরবর্তীতে এই স্বপ্ন দেখার সাথে সাথেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন, এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে, স্বপ্নকে বাস্তবায়ন রূপ দেওয়ার জন্যে, বাস্তবায়ন করার জন্যে, এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য হযরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। কিন্তু মশওয়ারাটা কোন সময় চাইলেন, হাদিসের মধ্যে যেভাবে ব্যাখ্যা হয়েছে, ওনার মা হযরত হাজিরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন একটা ছেলে জন্ম হয়েছে যে সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল 80 বছর। কত বছর? 80 বছর বয়সে বাচ্চা জন্মগ্রহণ করছে। আর যে সময় বাচ্চার বয়স 9 বছর হয়েছে, সুন্দর 9 বছর বাচ্চার যে সময় বয়স হয় তখন সব বাপদের একটা স্বপ্ন জাগে, আমার ছেলে বড় হব, আমার ছেলে লেখাপড়া করব, আমার ছেলে হাফিজ হব, আমার ছেলে বিজনেসম্যান হব, আমার ছেলে অমুক করব তমুক করব। নিজের পরিবারের নিজের মা বাবার একটা স্বপ্ন জাগে ওই ছেলেটার প্রতি। এমতো অবস্থায় এই খাব আসছে যে আপনি আপনার ছেলেকে কোরবানি করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হযরত হাজিরা আলাইহিস সালাতু সালামকে বলেছেন যে তোমার ছেলেকে সাজায় পাজায় দাও, আমি কি করব, তাকে ইশতিবারি নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব। উনিকে সাজায় পাজায় দিছেন। দেওয়ার পরে যে সময় রওনা হয়েছে, এই ইবলিস শয়তান যে হাজেরা আলাইহিস সালাতু সালামকে বলেছিলেন আপনার একমাত্র ছেলে, এমন অবস্থায় আল্লাহ তাআলা আপনাদেরকে ছেলে দিয়েছে, আর কোনো ছেলে মেয়ে নাই, আর এই ছেলেটাকে আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য নিজের বাবা জবাহ করার জন্য নিয়ে যাইতেছে, আপনি তাকে কেন দিলেন? তো হাজেরা আলাইহিস সালাতু সালাম বললেন যে একটা বাপে কি একটা ছেলেকে এইভাবে জবাহ করতে পারে, এটা মিথ্যা কথা, না, সরে যাও, দূরে যাও, শয়তানকে বললেন। শয়তান বললেন না, এটা সত্য কথা, ওনার আব্বা ইব্রাহিম স্বপ্নে দেখেছেন ওনাকে কোরবানি করার জন্য আল্লাহ এটা চাইছেন, যার জন্য ওনাকে কোরবানি করতেই হবে।
তখন হাজরা আলাইহিস সালাম বলেছিলেন যে যদি আল্লাহ যদি চায় থাকে আমার ছেলের কুরবানি, তাহলে এই একটা ছেলে না শত ছেলেও যদি আল্লাহ তাআলা আমাকে দিত, আর আল্লাহ যদি চাইতো যে আমার রাস্তায় কুরবানি করো, আমি 100টা ছেলেও আমি তাকে আল্লাহ রাস্তায় দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। শয়তানে ওই জায়গায় কোনো কি পাইল না, মুখ পাইল না, কোনো মুখ পাইল না। লাস্টে ভাবলো শয়তানি যে তাহলে এক কাজ করা যায়, ইসমাইল ছোট ছেলে, তাহলে ওকে যদি বলা যায় বোধহয় ও কথাটা মানবো, আর ওনার আব্বার পিছু ছেড়ে দিয়ে পলাবো। এইটা ভেবে শয়তান এই ইসমাইল আলাইহিস সালামের নিকটে যা বলল যে তুমি কার সাথে কোন জায়গায় যাইতেছ, তোমার বাবা তো নিষ্ঠুর, তোমাকে কোরবানি করার জন্য জবাহ করার জন্য নিয়ে যেতেছে, তুমি যাইও না, মানা করলেন। তখন বলে না, একটা বাবা এরকম হইতেই পারে না, কারণ আমার বাবা ফাইন্নাহু ইউহিব্বু হুব্বান শাদীদা, আমার বাবা আমাকে বহুত ভালোবাসে, বেইন্তেহা ভালোবাসে, একমাত্র ছেলে আমি, এই কাজ করতেই পারে না। তখন শয়তানে বলল বুঝায়া যে দেখো, আল্লাহ তাআলা হুকুম করেছেন, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য তোমাকে জবাহ করার জন্য মিনার দিকে নিয়ে যাইতেছে। বললেন আর যদি তাই হয়, মার যে জবাব ছিল ছেলেরও একই জবাব, যদি তাই হয় তাহলে আমি ইসমাইল আল্লাহ কি ওয়াস্তে, যদি আল্লাহ যদি হুকুম করেছেন আমার আব্বাকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য, যে আল্লাহ তাআলা এই 80 বছর বয়সে আব্বা কাছে আমাকে আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে দিয়েছেন, সে আল্লাহ তাআলা যদি চায় যে তোমার সেই নিয়ামত, তোমার সেই ভালোবাসা, তোমার সেই কলিজার টুকরা আমার রাস্তায় তুমি বিলীন করে দাও, আমি ইসমাইল সে আল্লাহর হুকুম মানতে হাজার বার আমি রাজি আছি। সুবহানাল্লাহ। মার যে জবাব, ছেলের একই জবাব। শয়তান এই জায়গাও কি পারলো না, এই জায়গাও কোনো ই পাইল না। আর এই ইসমাইল আলাইহিস সালামের মুখের ভাষা আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন সূরা সাফফাতের মধ্যে 102 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর আয়াত পর্যন্ত বিস্তারিত আল্লাহ তাআলা বলতেছেন, ফালাম্মা বালাগা মা'আ সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ফালাম্মা বালাগা মা'আ সা'য়া, যে সময় এরকম অবস্থায় পৌঁছিল যে ছেলেটা দৌড়াদৌড়ি করতে পারে, কাজকর্ম করতে পারে, এত বয়সের মধ্যে পৌঁছিল, মা হুসায়া ক্বালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম অর্থাৎ ওনার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ইয়া আমার ছেলে, আমার কলিজার টুকরা। বুনাইয়া আরবি ভাষায় বলা হয়, ইবনুন মানে ছেলে, বুনাইয়া বলা হয়। আমরা যেভাবে মহাব্বতে আমাদের ছেলেদেরকে কত সময় বলি আব্বা, বাবা, সোনামণি, এইভাবে মহাব্বতে যে আমরা অতিরিক্ত অতিরঞ্জিত ছেলেকে ভালোবাসা বলি, আরবি ভাষায় ভালোবাসা ছেলেকে বলে বুনাইয়া, ইবনুনকে বলে বুনাইয়া, তার মানে মোহাব্বতের ছেলে। ইয়া বুনাইয়া, এ আমার ছেলে। ফালাম্মা বালাগা মা সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আজবাহুকা, তোমাকে আমি জবহ করতেছি, ফানজুর মাজা তারা, এই বিষয় নিয়ে তোমার কি মশওয়ারা? ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে মশওয়ারা চাইতেছে, জিজ্ঞাসা করতেছে, তোমার কি মশওয়ারা, তুমি কি বলো, তুমি কি চাও, তোমার কি মতামত? আল্লাহু আকবার। বাপ জেসা বেটা ইসাই। জবাবে ইসমাইল আলাইহিস সালাম শয়তানকে যে কথা বলেছিল, এই কথা আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, ইয়া আবাতি ইফাল মা তুমার, বাবা এ আব্বা জান, ইফাল আপনি করে ফেলে দেন, মা তুমার, যেটা আল্লাহ তাআলা আপনাকে হুকুম করেছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এটা তো কব্বরিত বলতেছি না, গভর্নমেন্টে বলতেছি না, বাবা আপনি আমাকে আল্লাহ যদি চাইছে, আল্লাহর রাস্তায় আপনাকে কোরবানি করতে বলেছে আমাকে, আপনি করে ফেলে দিন, কোনো দ্বিধাবোধ নাই, কোনো মশওয়ারা নাই, কোনো জিজ্ঞাসার কোনো প্রয়োজন নাই। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যধারীদার ধারণকারীদের মধ্যে আপনি পাবেন। আমার আগে বহুত পরীক্ষা আল্লাহ তাআলা করেছেন, তারা ধৈর্য ধারণ করেছে, আমিও এইভাবে ধৈর্য ধারণ করব। আর আমার মতো ইসমাইল হাজারটারও কুরবানি যদি আল্লাহ তাআলা চায়, আপনি করে ফেলে দেন, এর মধ্যে আমার কোনো দ্বিমত নাই। সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, শয়তান ওই জায়গা পাত্তা পাইল না, না পাওয়ার পরে এই কথা যে সময় ছেলে আর বাপ মশওয়ারা হইল, এই শয়তানকে দূর করার জন্য জামরার মধ্যে 7টা করে যে পাথর মারে, মানে 7 দিন পর্যন্ত, এটা আল্লাহ তাবারক তাআলা বাপ বেটার কাজকে আল্লাহ এত পছন্দ করলেন, এত পছন্দ করলেন, আল্লাহ তাআলা বলে রে হাজিরা, কিয়ামত পর্যন্ত যত হাজিরা এই জায়গায় হজ করার জন্য আসবা, এই বাপ বেটা পাথর মারার শয়তানকে যে আমলটা করেছে, সমস্ত হাজিদের উপরে আমি আল্লাহ এটা তাদের কাজ আমি পছন্দ করে তোমাদের উপরে আমি কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। যেই হাজিরা যায় সে জায়গায় পাথর নিক্ষেপ করে। আগে গিয়ে যে সময় মিনার মধ্যে পাথর মারলেন, যাওয়ার পরে ওই যে জায়গা হাজিরা কুরবানি করে সেই জায়গার মধ্যে নিয়ে যাওয়ার পরে খেলা শুরু। কোরআনের মধ্যে বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যে সময় ওনাকে কপালের উন্দা করে যে সময় ওনাকে শোয়ানো হলো, লিল জাবিন অর্থাৎ কপালটাকে মাটির দিকে রেখে শোয়ানো হয়েছে কোরআনে যেটা বলতেছে, কিন্তু তফসিলে বলতেছে যে প্রথমে এইভাবে শোয়াইছিল, কিন্তু তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ভাবলেন না, এইভাবে আমি শোয়াবো না, আমি তার মুখটা আমি দেখব, উপর দিকে আমি শোয়াবো আর মাথাটা কেবলার দিকে আমি রাখবো।
তারপরে পশ্চিম দিকে মুখটা ঘুরে শুয়েছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, বাবা তুমি এইভাবে আমাকে জবাই করতে পারবে না, কারণ বৃদ্ধ অবস্থায় আল্লাহ তাআলা তোমাকে আমি একমাত্র সন্তান আমাকে দিয়েছে আল্লাহ, তোমার সাথে আমার যে সম্পর্ক, যে মহাব্বত, এটা বোধহয় তুমি ত্যাগ করতে পারবে না। দেখেন জজবাত ছেলে এরকম দেখাইতেছে যে তোমার চেয়ে আমি বেশি আশিক আল্লাহর দরবারে, আমি কোরবানির জন্য রেডি, হইতে পারে তোমার মহাব্বতে তুমি আমাকে কোরবানি করবা না, যার জন্য আব্বা তুমি একটা কাজ করো, তোমার চক্ষু তুমি বেঁধে নাও, যাতে আমার প্রতি তোমার দয়া না লাগে, মহাব্বত না লাগে, মমতা না লাগে, যাতে আল্লাহর হুকুম পালন করতে তোমার কোনো চুচারা না হয়, তোমার কোনো ডিস্টার্ব না হয়, তোমার কোনো মানে অন্তরের মধ্যে যেন কোনো কষ্ট না হয়, যার জন্য তুমি চোখ বেঁধে নাও। দ্বিতীয় কথা সম্মানে বলেছিলেন, বাবা আমার হাত পা তুমি বেঁধে ফেলে দাও, যে সময় তুমি জব করবা হইতে পারে গলা কাটার সময় ছটফট করে আমার হাত আমার পা তোমার শরীরের মধ্যে লেগে যাব, আর এটা বেদবি হবে, যার জন্য আমার হাত পা তুমি বেঁধে নাও। সুবহানাল্লাহ, মা বাবার সম্মান। ইসমাইল আলাইহিস সালাম এই অবস্থার মা বাবার সম্মানের খেয়াল করেছেন। আমার হাত পা আপনি বেঁধে নেন, হতে পারে আমার পা আপনার শরীরের মধ্যে লাগবো, আপনার সম্মানই হবে, আপনি কষ্ট পাবেন, এর জন্য হাত পা আপনি বেঁধে নেন। আর আরামসে যেভাবে আল্লাহ তাআলা আপনাকে হুকুম করেছে এই হুকুমকে বাস্তবায়ন আপনি করতে পারেন, একটু যাতে আপনার দ্বিধাবোধ না হয়, একটু যাতে আপনার কষ্ট না হয়, আল্লাহ রাস্তায় খুশি খুশি আপনি যে হুকুম আল্লাহ তাআলা করেছে এটা পরিপূর্ণ করে আপনি দেখাই দেন। ফালাম্মা আসলামা তাল্লাহু লিল জাবিন, যে সময় এইভাবে শোয়াইল তখন ধারিদার ছুরি নিয়ে গিয়েছিলেন। কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে ওই যে ছেলে আর বাপের যে ওয়াকিয়াটা, এটা কেউ কলম দিয়ে লিখে শেষ করতে পারবো না, কেউ মুখে ওই ঘটনাটুকু বলেও শেষ করতে পারবো না। এটা সাধারণ ব্যাপার কি গো, এটা বলা যায় যে একটা ছেলে একটা ছেলেকে একটা বাবা কি করতেছে, আল্লাহ কি ওয়াস্তে জবাই করতেছে, তবে একমাত্র ছেলে বৃদ্ধ অবস্থায় তাকে আল্লাহ তাআলা দিয়েছে। সহজ ব্যাপার বলাটা, লেখাটা, কিন্তু প্র্যাকটিক্যালটা একটু অন্য ধরনের। যে সময় এইভাবে শোয়াইলেন, ইসমাইল আলাইহিস সালাম আরেকটা নসিহত করেছিলেন, আব্বা আমার মার আর দ্বিতীয় কোনো ছেলে সন্তান নাই যেটা ওনাকে আম্মা বলে ডাকবো, একমাত্র আমি ইসমাইল ছিলাম। এই জন্য তোমার কাছে একটা রিকোয়েস্ট যে আমার যে জামা কাপড় আছে, জামা কাপড়গুলা আমার আম্মাকে নিয়ে দিবা, যাতে এগুলি দেখে ওনার মনের মধ্যে শান্তি আনতে পারে যে আল্লাহ তাবারাক তাআলা একজন ছেলে হলেও ওনাকে দিয়েছিল, যাতে এগুলি দেখে সে শান্তি পায়। এই কাপড়গুলো আমার আম্মাকে নিয়ে পৌঁছাইলে, আর আমার আম্মাকে সালাম দিবা আর বলবা যে তোমার ছেলে আল্লাহর জন্য কুরবানি হয়েছে, এটা কোনো ধরনের আফসোসের প্রয়োজন নাই। কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার আম্মার সাথে আমার দেখা হবে জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ।
এটা ছেলের দরদ, মায়ের সাথে সম্পর্ক, মহাব্বত। এই কথা বললেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য ছুরি চালানো শুরু করে দিলেন। পুরা শরীরের মধ্যে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে ছুরি চালাইতেছেন, কিন্তু গলা কাটে না। ছুরি ডাক দিয়ে বলতে, ছুরির উপরে ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হইতেছে। ছুরি বলতেছে, তাফসীরের কিতাব মধ্যে লিখছেন, ছুরি বলতেছে, আওয়াজ মুখ খুলে দিয়েছে আল্লাহ তাআলা। ছুরি ডাক দিয়ে বলতেছে, ইব্রাহিম তুমি যে আমার উপরে রাগান্বিত করতেছো, তুমি জবাহ করার জন্য একবার বলতেছো আমার আল্লাহ, সে 10 বার মানা করতেছে যে ইব্রাহিমের গলা একটা পশম পর্যন্ত তুমি কেটো না। তুমি একবার হুকুম করতেছো, আমার আল্লাহ 10 বার মানা করতেছে গতি আমার শক্তি নেই কাটার জন্য। এভাবে রাগান্বিত হয়েছে। যে সময় তাড়াতাড়ি জবাহ করতেছিলেন, তখন আল্লাহ তাআলা জান্নাতের একটা দুম্বা দিয়ে পাঠান জিবরাইল আলাইহিস সালামকে। এই জিবরাইল আলাইহিস সালাম যে সময় দুম্বা নিয়ে হাজির হন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে যে সময় জব করার মধ্যে মানে চেষ্টা করতেছেন, ওই সময় উপস্থিত হন জিবরাইল আলাইহিস সালাম। এটা দেখে জিবরাইল আলাইহিস সালাম আচরিত হয়ে ওনার অবস্থা দেখে জোরে জোরে বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এই আওয়াজ যে সময় ইব্রাহিম আলাইহিস সালাম পান, এই আওয়াজ শুনে বলেছিলেন, কোন শয়তানি ধোঁকা নাকি, কেউ অন্য কেউ কিছু বলতেছে নাকি? উনি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ। এটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন। যে সময় ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে জব করতে এটা আওয়াজ দিয়েছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে সেই জায়গায় থেকে সরায়া দুম্বাটাকে দিয়েছিলেন, আর দুম্বাটা জব হয়েছে। যে সময় চোখ খুলে দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম জিন্দা অবস্থায় আছে আর দুম্বাটা জব হয়েছে, তখন ইসমাইল আলাইহিস সালাম উঠে দেখে উনি জব হন নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাম শুকরিয়া আদায় করার জন্য বলেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর এই তিন জনের কথার তসবিহ মিলায় এটা হলো তাকবীরাতে তাশরীক। এই মসলাটা আগামী শুক্রবার হয়তো আমাদের বৃহস্পতিবার থেকে এটা পড়া শুরু হবে, ফজর বাদ থেকে তাকবীরাতে তাশরীক যেটাকে বলা হয়, সমস্ত পুরুষ ও মহিলাদের উপরে এটা ওয়াজিব। তো এই যে তারপরে যে সময় দুম্বা জব হইল, আল্লাহ তাআলা বলতেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আল্লাহ তাআলা আওয়াজ দিলে বললেন, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া, এ ইব্রাহিম তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করে তুমি দেখাইছো। আমি ইসমাইলকে জবাহ করার জন্য বলি নাই, তোমার অন্তরে কি চায়, তুমি আমাকে কতটুকু ভালোবাসো, কতটুকু আমার সাথে তোমার প্রেম।